দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আমি আশা করছি 100% আপনাদের উপকারে আসবে। আপনার অজান্তে আপনার মোবাইল নাম্বারটি গুগল অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছে। ওয়েবসাইটে কোনো কিছু সার্চ করার সময় বা মোবাইলে কোনো থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করার ক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটি গুগল কিন্তু অন্য কাউকে শেয়ার করে দিচ্ছে। তবে ছোট্ট একটি সেটিংস করে নিলে আপনার মোবাইল নাম্বারটি অন্য জায়গায় শেয়ার করা আপনি বন্ধ করে নিতে পারেন। তো এর জন্য আপনি ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে নেবেন। চলুন এবার মোবাইল স্ক্রিনে চলে যাই। এই সেটিংসটি করার জন্য প্রথমে আপনি সেটিংস সেকশনে ট্যাপ করে দিবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন গুগল, এই গুগল সেকশনে ট্যাপ করে দিবেন। এই সেকশনে ট্যাপ করে দিবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে এই জায়গায় দেখতে পারবেন ফোন নাম্বার শেয়ারিং, এই সেকশনে ট্যাপ করে দিবেন। এই জায়গায় দেখুন আপনার ফোন নাম্বারটি বিভিন্ন জায়গায় পাঠানোর জন্য অনুমতি দেওয়া আছে, তো এই সেকশনটি বন্ধ করে দিবেন। এই ছোট্ট সেটিংসটি করে নিলে আপনার ফোন নাম্বারটি গুগল কিন্তু অন্য কাউকে পাঠিয়ে দিতে পারবে না। দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটি দেখে যদি আপনার উপকারে আসে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফেসবুক পেজটিকে ফলো করে সাথে থাকতে পারেন। অথচ ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।